আচ্ছা, এই ক্লাসটা যারা করতে আসছো, আমি আশা রাখবো যে তোমরা ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো ভালো মতো পারো এবং তোমাদের বেসিক যে জিনিসগুলো জানা দরকার সেই জিনিসগুলো জানো। এবার আমরা যে সৃজনশীলগুলো সলভ করব এগুলো ভালো মতো বাসায় প্র্যাকটিস করতে হবে এবং এগুলো বাসায় ভালো মতো বারবার করে দেখতে হবে, ঠিক আছে? আমাদের প্রথম প্রশ্নটা বলছে চট্টগ্রাম বোর্ড চব্বিশের যে P equal to root over one plus A, Q equal to root over one minus A হলে প্রশ্ন M square minus two M divided by A plus one equal to zero হলে দেখাও যে M equal to P plus Q divided by P minus Q. এটা আমাদেরকে দেখাতে বলছে। এখন এইটা আমাদেরকে দেখাইতে বললে আমাদের প্রথমে কি করতে হবে? আমরা প্রথমে যেই কাজটা করব, আমরা হচ্ছে বাম পক্ষ থেকে ডান পক্ষের থেকে অগ্রসর হব। তাহলে step by step step by step অঙ্কটা সলভ করা যাবে, সুবিধা হবে আমাদের অঙ্কটা সলভ করতে। তাহলে অঙ্কটা একটু ট্রাই করি, দেখি আমরা পারি নাকি। আমরা ট্রাই করি। আমাদের এই যে এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, আমাদের লেফট হ্যান্ড সাইড বলছে হচ্ছে M square minus two M divided by A plus one equal to zero. এখন এইটা বলছে ওয়ান ইকুয়াল টু জিরো, এইটা বলছে। এইবার আমরা যে জিনিসটা করতে পারি, আমরা এই যে এইখানে মাইনাসের যে অংশটা, এই সমীকরণটাতে মাইনাসের যে অংশটা two M divided by A, এটাকে আমরা প্লাস করার জন্য ডান পাশে পাঠিয়ে দিতে পারি কি পারি না? পারি, কিন্তু এটা আমরা মাইনাসের যে অংশটা এটা আমরা প্লাস করার জন্য ডান পাশে পাঠিয়ে দিতে পারি। তাহলে করি বা M square plus one equal to two M divided by A, এই হয়েছে। হ্যাঁ, তাহলে এরপরে আমরা কি করতে পারি? আমরা মাইনাসের অংশটা ওই পাশে নিয়ে গেছি, ওই পাশে কন ওই পাশে পাঠাইছি। কেন পাঠাইছি? মাইনাসের যে অংশটা সেটা আমাদেরকে প্লাস করতে হতো, এই জন্য। আচ্ছা, এরপরে আরেকটা জিনিস দেখতে হবে আমাদেরকে, এরপরের লাইনটা কি হতে পারে।
এরপরের লাইনটা যে যেটা হতে পারে সেইটা হচ্ছে যে আমরা এই যে এখানে টু এম আছে না, এই টু আর এই যে এম স্কোয়ার প্লাস ওয়ান, এটার নিচে কিন্তু একটা ওয়ান আছে মনে মনে, এইটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, মানে ক্রস গুণনের সময় এইটা এখানে যেমন টু এম নিচে হচ্ছে ওয়ান এ আছে, এখানে এম স্কোয়ার প্লাস ওয়ান নিচেও একটা ওয়ান আছে। যেহেতু নিচে ওয়ান এই জন্য এই জিনিসটা লেখেনি, এই জিনিসটা উহ্য আছে। আমাদের যে জিনিসটা করতে হবে সেই সেইটা হচ্ছে যে এই যে এখানকার টু এম না, এই টু এমটা এদের নিচে নিয়ে আসবো। আমার যে কোনোভাবে করে, আমার যে কোনো কিছু করে এই টু এমটা আমার এই যে এখানে আনতে হবে, এখানে আনতে হবে। এখন আমি যদি আনি টু এমটা যদি এখানে আনি, M square plus one divided by two M cross গুণনের মতো। এখন এখানে কি খালি টু এম ছিল, এই পাশে এখানে টু এম ছিল না, কিন্তু এখানে কিন্তু টু এম এর সাথে একটা ওয়ান গুণ ছিল। এই টু এমটা যেহেতু এই সাইডে ভাগ হিসেবে চলে আসছে, তাহলে কি থাকে ওয়ান ডিভাইডেড বাই এ, সেই ওয়ান ডিভাইডেড বাই এটা এখানে বসবে, ঠিক আছে। এইবার আমাদের যে জিনিসটা করতে হবে সেই জিনিসটা হইতেছে যোজন এবং বিয়োজন। এরপরে আমরা কি করব, আমরা করব হচ্ছে যে যোজন এবং বিয়োজন করব। তো যোজন এবং যদি বিয়োজনটা করি তাহলে কি হবে, যোজন এবং বিয়োজনটা যদি করি, এই যে এখানে হচ্ছে এম স্কোয়ার প্লাস ওয়ান আছে, আমরা যোজন বিয়োজন করার সময় প্রথমে আমি এক সহজ একটা নিয়ম শিখাই দিই যেটা কাজে লাগবে। যোজন বিয়োজন করার সময় এই যে ওপর পাকে লবে, লবে যেটা থাকবে সেটা আমি লব প্রথমে যোজন বিয়োজন করার সময় এই যে এই সাইডে লবে যেটা থাকবে সেটা লবেও লিখবো হরেও লিখবো একবার করে। তাহলে লিখি, তাহলে কি থাকবে M square plus one divided by M square plus one. ওই যে লিখছি এখানকার লবটা এখানে মানে যোজন বিয়োজন করার ক্ষেত্রে লবেও লিখছি হরেও লিখছি। এরপরে যে জিনিসটা করতে হবে, এই যে এখানে আছে না, এখানে একটা প্লাস দিব একবার, লবে একটা প্লাস দিব, হরে একটা মাইনাস দিব, উপরেরটা যোজন নিচেরটা বিয়োজন। বুঝাইতে পারছি? এটা এটা কেন করছি যোজন বিয়োজনের ক্ষেত্রে? যোজন বিয়োজনের ক্ষেত্রে এই যে প্রথমে কি করছি, প্রথমে এই পাশে যেটা লব ছিল সেটা লবে লিখছি, হরেও লিখছি, এরপরে লবে দিছি প্লাস, হরে দিছি মাইনাস। এরপরে আমাদের এই এই যে এই সাইডে যেটা হর ছিল, এইখানে যেটা হর ছিল সেই হরটা ওপরে একবার লিখবো, নিচে একবার লিখবো, কাজ শেষ। ওপরে একবার লিখবো, এখানকার হর যেটা আছে সেটা উপরে একবার লিখবো, নিচে একবার লিখবো। তাহলে two M two M equal to এইখানেও সেম, এইখানেও সেম, এই যে এই ওয়ানটা আছে, এই ওয়ানটা এখানে লবে একবার লিখবো, হরে একবার লিখবো, লবে একবার লিখবো, হরে একবার লিখবো, এরপরে প্লাস, এরপরে মাইনাস। এরপরে এই যে এখানে যে হরটা আছে, এই হরটা ওপরে একবার লিখবো, নিচে একবার লিখবো, ওপরে একবার লিখলাম, নিচে একবার লিখলাম। আচ্ছা, এরপরে এরপরে আমাদেরকে একটা জিনিস একটু সাজায় লিখতে হবে যে M square plus two M plus one divide by, একটু সাজায় লিখতেছি যেন সূত্র প্রয়োগ করা যায়, divide by one equal to one plus A one minus A. এখন আমরা যে এটা লিখলাম, এটা কেন লিখলাম? এটা লিখছি সূত্র প্রয়োগের জন্য। এই যে এই জিনিসটা লিখলাম, এটা মূলত লেখা সূত্র প্রয়োগের জন্য। এখন এটা দেখো তো কোন সূত্র যে যায়, M square plus two M plus one, কোনটা চেনা চেনা কোনো লাগে নাকি? দেখো তো এটা এই সূত্রতে যায় নাকি? এস, একটু দেখো তো, A plus B whole square সূত্র কি যায় এটা? আবার নিচেরটা, নিচেরটা কি এ মাইনাস বি স্কোয়ারের সূত্রতে যায়? অবশ্যই যায়। এখানে এটা হবে A square plus two A B plus B square, এর উপরে স্কোয়ার বসালে এ স্কোয়ারে থাকে। ওকে, তাহলে এটা যেহেতু আমার এ প্লাস বি স্কোয়ারের সূত্রতে পড়ছে, তাহলে সেই অনুযায়ী আমি উত্তরটা বসাবো। তাহলে এর জায়গায় হবে এম, এম আর বি যেটা, বির জায়গায় হবে ওয়ান। তাহলে এটা কোন সূত্রতে বললো? A plus B whole square. নিচেও সেম, মাইনাসের সূত্রতে যেহেতু পড়ছে, A minus B whole square সূত্রতে যেহেতু পড়ছে, তাহলে ওইটাই লিখতে হবে। এ আমরা এ কে ধরছি এম আর বি কে ধরছি ওয়ান, আর এই পাশে যেমন ছিল এরকমই রেখে দেবো, A plus B A minus B. এরপরে আমরা কি করতে পারি? M plus one square M minus one square. এবার আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে আমরা এই যে এখানে স্কোয়ারটা আছে না, এই স্কোয়ারটাকে আমরা ওই পাশে পাঠাই দেবো, আমরা ডান পাশে পাঠাই দেবো। যেহেতু যদি ডান পাশে পাঠাই তাহলে জিনিসটা কি হবে, আমি যদি জিনিসটা ডান পাশে পাঠাই তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে যে এই পাশে যেটা স্কোয়ার হয়ে আছে ওই পাশে ওটা বর্গমূল হয়ে যাবে। যেমন এই যে M plus one M minus one, এটা কি বর্গমূল হয়ে যাবে, বুঝছো? এই পাশে স্কোয়ার ছিল যার কারণে এই পাশে বর্গমূল হয়ে গেছে। এরপরে আমরা আবার যোজন বিয়োজন করব, ঠিক আছে? যোজন বিয়োজন কোথায় কোথায় হয়েছে? যোজন বিয়োজন এই যে এই লাইনটাতে যোজন বিয়োজন হয়েছে, আর এখন এখানে যোজন বিয়োজন হবে। তাহলে যোজন বিয়োজন যদি হয় তাহলে কি হবে, এম প্লাস ওয়ান, ওই যে যেটা শিখেছি প্রথমে লব, লবকে লবে এবং হরে লিখবো, উপরের লবটা, এরপর প্লাস মাইনাস একবার লব, সরি একবার হর, সরি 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 হর, এখানে plus M plus plus M প্লাসে মাইনাসে মাইনাস, এই জন্য এখানে মাইনাস বসবে, ঠিক আছে? আচ্ছা, এবার এইখানে প্লাস, এখানে এম এর আগে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এম এখানে মাইনাস আছে আর এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই জন্য এখানে ওয়ান হবে। আর এই জায়গাতে same root over one plus a root over one plus a plus minus root over one minus a root over one minus a, বুঝছি? এরপরে যে জিনিসটা হবে, আর এখানে ওয়ান ওয়ান কাটা, এই যে ওয়ান ওয়ান কাটা, তাহলে ওপরে কি থাকে, এখানে এম এমও কাটা, না না এখানে সরি সরি এখানে হচ্ছে প্লাস ওয়ান, এখানেও প্লাস ওয়ান, তাহলে এখানে নিচে থাকে দুই আর ওপরে থাকে টু এম, তাহলে আর এইখানে কি হবে, এইখানে এটা তো অমনই থাকবে না, এই যে এটা এরকম করে রাখার কারণ দেখো পি এটাই চাইছে, root over one plus a root over one minus Q, এটাই চাইছে আমাদের, এই জন্য এটা আমরা এইভাবে রাখবো, a root over one plus a minus root over one minus a, তাহলে এখানে টু টু কাটা, এম থাকতেছে, Root over one plus A plus root over one minus A root over one plus A minus root over one minus A. আর এটাই কি আমাদের চাইছে না? একটু আমি খেয়াল করে দেখি, এটাই কি আমাদের চাইছে না? P plus Q P minus Q, এটাই তো চাইছে, চাইছে না? এটাই তো চাইছে। তাহলে এটাই আমার অ্যান্সার।